কোম্পানি থেকে তিন বছরের আগে ভিসা ক্যান্সেল করে একেবারে দেশে যেতে পারবেন, থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কামরুল, মালয়েশিয়া পেরাক ডিস্ট্রিক্ট থেকে বলছি। এক ভাই আমাকে কমেন্টসে প্রশ্ন করেছেন, ভাই কোম্পানি থেকে তিন বছরের আগে একেবারে ক্যান্সেল করে দেশে যেতে পারবো কি? এখন আমার ভিসার বয়স দুই বছর চলতেছে। তো আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়া, অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই ভাইটি অবশ্য এসেছেন কলিং ভিসায়। অনেকেই কলিংয়ে আসিছেন, হয়তো কোম্পানিতে ঠিকমতো কাজ নেই, অথবা কোম্পানি বন্ধ হয়ে গেছে, অথবা অনেক রকম সমস্যা থাকে না, কোম্পানিতে কাজ কম। অনেক সময় বসে বলে যে তোমরা এখন দেশে চলে যাও, যখন প্রয়োজন হবে ডেকে নিব। তো অনেক কোম্পানি ব্যাংকরাপ্ট হয়ে গেছে। তো যাই হোক, এই ভাইটার দুই বছর হচ্ছে ভিসার মেয়াদ, তিন বছরের কন্ট্রাক্টে আসিছে, অর্থাৎ কলিংয়ে আসিছে মালয়েশিয়াতে। তো ভাই আমাকে প্রশ্ন করেছেন যে এখন দুই বছর চলছে আমার ভিসার মেয়াদ, তো তিন বছর যেহেতু কন্ট্রাক্টে আসিছে, তো এই ভাই অবশ্য বলছে যে এই মুহূর্তে আমি কি দেশে ভিসা ক্যান্সেল করে যেতে পারবো কিনা। ওকে ভাইয়া, শুধু আপনার এই প্রশ্ন না, অনেকেই অবশ্যই এরকম প্রশ্ন করে। সমস্যা নেই ভাইয়া, আপনি যদি চান যে দেশে একেবারে চলে যাব, তাহলে কোম্পানির সঙ্গে আপনি কথা বলেন। কোম্পানির সঙ্গে কথা বললে, বসের সঙ্গে কথা বললে আপনি একটি আপনাকে একটি যাওয়ার টিকিটও দিতে পারে, যদি কোম্পানি ভালো হয়। হ্যাঁ, আর যদি কোম্পানি আপনাকে যেতে না দেয়, সেক্ষেত্রে আপনাকে পাসপোর্টও ব্যাক দিবে না এবং আপনার টিকিটও দিবে না। হ্যাঁ, আর যদি কোম্পানি ভালো হয় তাহলে বলবে যে ঠিক আছে, সমস্যা নেই, যাও, তোমার টিকিট কেটে দিচ্ছি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানির সঙ্গে যোগাযোগ করলে বা কোম্পানির যারা কর্তৃপক্ষ আছে, সুপারভাইজার অথবা বস, অফিসে যোগাযোগ করবেন, তাহলে আপনাকে যাওয়ার টিকিট কেটে দিবে, তাহলে টিকিটের টাকাটা আপনার লাগলো না। আর যদি কোম্পানি যেতে না দেয়, আগে আপনি কোম্পানিকে বলেন, যদি না দেয় তাহলে সেক্ষেত্রে আপনার ব্যবস্থা আপনাকে করতে হবে। যদি জরুরি হয় আপনার যাওয়া, তাহলে পাসপোর্ট রেখে যে ফটোকপি আছে না, ওই ফটোকপি দিয়ে হাই কমিশন থেকে আপনি ট্রাভেল পাস তুলে ফেরত নিয়ে আপনি দেশে যেতে পারেন। আর যারা অবৈধ ভাই আছেন তারা তো এখনও সুযোগ আছে ছাব্বিশ সালের ছাব্বিশ সাল পর্যন্ত যে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার জন্য। অনেকে যাচ্ছে অবশ্য, বা আরও যাবে শেষের দিকেও। তো আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়া, আপনি যেহেতু বলেছেন যে যেতে পারবো কি না, অবশ্যই যেতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, আর আর যদি সমস্যা না হয় তাহলে আপনি থেকে যান, আর এক বছর পর তো আপনাকে কোম্পানি টিকিট দিবে, যেহেতু তিন বছরের কন্ট্রাক্ট। তো যারা তিন বছরের কন্ট্রাক্টে আসিছেন, আসলে তিন বছরের পরেও কিন্তু কোম্পানি আপনার পাসপোর্টে ভিসা লাগাবে। হ্যাঁ, কন্ট্রাক্ট থাকে তিন বছর, আপনি যদি চাইলে থাকবেন, না চাইলে চলে যাবেন, সমস্যা নেই। আর যেহেতু বলছেন দুই বছর হয়েছে ভিসার বয়স, কোম্পানি যেহেতু আপনাকে অনেক টাকা পয়সা খরচ করে আনছে, হ্যাঁ, হয়তো আপনারা মনে করেন যে আমরা যে কোনো দেশে যাই, মালয়েশিয়া হোক আর যে দেশেই হোক, কলিং ভিসায় আপনারা আসেন, মনে করেন যে শুধু আপনারই টাকা লাগে। আসলে তা না ভাই, এটা কোম্পানিকে টাকা দিতে হয়। মালয়েশিয়া যখন কলিং সারে, আপনারা অনেকে জানেন যে কলিংয়ে যখন কর্মী আনতে চায় যে কোনো দেশ থেকে কোম্পানি, তখন কিন্তু মালয়েশিয়া সরকারকে এখানে টাকা জমা দিয়ে তারপরে কর্মী আনার জন্য আবেদন করতে হয়। তো এ বিষয়ে অবশ্য সবাই জানেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার চ্যানেল থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজের নাম কামরুল মালয়েশিয়া প্রবাসী ফেসবুক পেজ এবং আমার চ্যানেলের নাম কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল। তো যাই হোক, অবশ্যই আপনারা জানেন। তো প্রিয় দর্শক, আরও যদি কারো কিছু জানার থাকে, বলার থাকে, আমার কমেন্টস বক্সে কমেন্টসে জানাতে পারেন। আপনাদের কমেন্টসের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।